প্রথম ম্যাচেই সেঞ্চুরি হাঁকিয়ে অবিশ্বাস্যভাবে যুক্তরাষ্ট্রকে জিতিয়ে দিল এরন জোন্স। কেউ ভাবতেই পারছে না যে এত বড় টার্গেট কিভাবে তাড়া করল যুক্তরাষ্ট্র। হ্যাঁ দর্শক, চলুন জানি বিস্তারিত। আজ টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে মাঠে নেমেছিল যুক্তরাষ্ট্র এবং কানাডা। এ ম্যাচে আগে টসে জিতে বোলিং করবার সিদ্ধান্ত নিয়েছিল যুক্তরাষ্ট্র। টস হেরে ব্যাট করতে নেমে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালায় কানাডার ব্যাটাররা। ধালিওয়াল আর কীর্তনদের ব্যাটিং তাণ্ডবে শেষ পর্যন্ত নির্ধারিত ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো চুরানব্বই রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় যুক্তরাষ্ট্রের কাছে। সবাই ভেবেই রেখেছিল এত বড় টার্গেট কোনোভাবেই তাড়া করতে পারবে না যুক্তরাষ্ট্র, কিন্তু যুক্তরাষ্ট্র ব্যাটিংয়ে নেমে সবার ভুল ধারণাটাই ভেঙে দিয়েছেন। শুরুটা তেমন ভালো হয়নি যুক্তরাষ্ট্রের, কেননা শুরুতেই ওপেনার স্টিভেন টেইলরের উইকেট হারিয়ে ফেলে যুক্তরাষ্ট্র। দলীয় বিয়াল্লিশ রানেই ফিরে যান অধিনায়ক মোনাস। এরপর আন্দ্রিস গুস ও অ্যারন জোন্স যেটা করলেন তা চোখে লেগে থাকার মতো। বিশেষ করে অ্যারন জোন্সের ইনিংসটা ক্রিকেট বিশ্ব মনে রাখবে অনেক বছর, কেননা রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছে অ্যারন জোন্স। শুরুতে ধীরগতিতে ব্যাটিং করলেও শেষের দিকে যে তাণ্ডবটা চালিয়েছেন তা রীতিমতো দেখার মতো, কেননা বাইশ বলে ফিফটি করার পরে একেবারে দলকে জিতে মাঠ ছেড়েছেন তিনি। শেষ পর্যন্ত চল্লিশ বলে চুরানব্বই রানের এক বিশাল ক্যামিও ইনিংস খেলে নিজের যুক্তরাষ্ট্রকে জিতিয়েই মাঠ ছেড়েছেন এই ব্যাটার। চতুর্থ উইকেট জুটিতে মাত্র পঞ্চান্ন রানে দুজনে মিলে একশো একত্রিশ রানের বড় জুটি গড়ে যুক্তরাষ্ট্রের এই দুই ব্যাটার, যা দেখে রীতিমতো অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে এরকম দুর্দান্ত পারফরমেন্স সত্যি অবাক করার মতো বিষয়। অ্যারন জোন্স চারটি চারের সঙ্গে মেরেছেন দশটি চার। তো দর্শক, অ্যারন জোন্সের আজকের ব্যাটিং তাণ্ডব আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্টে।